আবির বর্তলয় কোরআন তলাত করবার জন্য একজন শিক্ষক তার নাম হচ্ছে আব্দুল বাসির সাহেব মেবি ওনার নাম এইটাই উনি প্রতিবাদ করেছিলেন উনি আপত্তি করেছেন যে কেন ঢাবির শিক্ষার্থীরা এরকম বটতলা কোরআন তলাত করবে না উজবিলা পড়বেন না আপনার সবাই আজকে আমরা নিউজ দেখলাম এক অভিনব প্রতিবাদ হয়েছে এটা নিয়ে কি প্রতিবাদ হয়েছে ওই শিক্ষকের সামনে দাঁড়িয়ে তার অফিসের সামনে তার কক্ষে যুবকেরা তার সামনে কোরআন তেল করেছে এবং তারই সামনে দোয়া করেছে আল্লাহ হেদায়াত দান করে এই শিক্ষককে এবং সে দোয়া নিজে সামিল ছিল এবং সেই মুহূর্তে তাকে পদত্যাগ করা হয়েছে পরে সবাই আলহামদুলিল্লাহ এটাকে বলা হয় অভিনব একটা প্রতিভা অট এন্ড আমেজিং মার্শাল রিয়েলি রিয়েলি অ্যাপ্রিসিয়েটেড এটা সম্ভব কেন হয়েছে এটা সম্ভব এই জন্য হয়েছে যে যারা ইসলামকে দমন করতে চায় যারা ইসলামকে নিভধ চায়। তাদের বোঝা উচিত ইসলামকে সমুদ করবার দায়িত্ব নিয়েছে একজন তিনিকে ইউড়িদুনা লিউদ ফিউ নুর অল্লাহ বিয়া ফুয়া আহিম ওল্লাহ মুতিম্ম নৌরি ওরাও ক্যারিহেল কা ফিুন। কাফেররা চায় ইসলামকে মাটির নিচে গড়ে ফেলতে কাফেররা চায় তার হুঙ্কার দিয়ে ফুৎকার দিয়ে ইসলাম বাতিকে নিভে দেওয়ার জন্য বাট আল্লাহ বলছে এটাকে পরিপূর্ণ করব আমি আল্লাহ তালা কেউ চাইলে ইসলাম বাতিকে ফুদে নিভাইতে পারবে তবে হ্যাঁ এখানে একটা শিক্ষা হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থীকে বুঝতে হবে নেক্সট টিচার যিনি হবেন যে দায়িত্বে আসবে তাকে বুঝতে হবে এটা নব্বই ভাগেরও বেশি মুসলমানদের দেশ এই দেশে ইসলামকে মাইনাস করে কোরআনকে মাইনাস করে প্রতিবাদ করবে আপত্তি পেশ করবে করার উপরে এটা কষ্ট কেন সম্ভব হতে পারে না যুবক ভাইরা ঠিক কিনা বলেন শিক্ষকদেরকে সাবধান থাকতে হবে এবং থার্ড কথাটা বলে আমি শেষ করতে চাই সেটা হচ্ছে যে যুবকগুলো আমরা আছি শিক্ষার্থী হিসেবে স্কুলে কলেজে যেখানে আমরা আছি না কেন আমাদের মাথায় রাখতে হবে কোনো শিক্ষক বা কোন শিক্ষিকা যদি কখনো কোরআন নিয়ে একটা কটু কথা বলে নবীর বিরুদ্ধে কটু কথা বলে ইসলাম নিয়ে মস্করা করে আমাদের উপরে তারা টর্চার করে দাঁড়িয়ে রাখার জন্য টুপি পড়ার জন্য ঝুপ্পা পড়ার জন্য সঙ্গে সঙ্গে সেই জায়গায় প্রতিবাদ করতে হবে ঠিক কিনা বলেন ওই দিন শেষ দাঁড়িয়ে রাখলেই জামাত নামাজ পড়লে শিবির ওই দিন বাদ ওই দিন একদম শেষ এই ট্যাগ দিয়ে আপনি থামাইতে পারবেন না যে নামাজ পড়ে অন্যের যে তার সম্মান আর আকাশ চুম্বী হওয়া দরকার যুবক ভাইরা ঠিক কিনা বলে সেই লিড দিবে সেই নেতা হবে যে পাঁচ তো নামাজ নামাজই হবে গান জাখর মান জাখর কোনো জায়গায় চান্স পাবে না আমাদের কথা একটা শিক্ষক হবে ইসলামিক নাস্তিকতা শিক্ষা দেওয়া যাবে না ইসলামের দেশ মুসলমানদের দেশ মাথায় রাখতে হবে কোরআনকে নিভিয়ে দিতে চাইবে তাকে আমরা নিভিয়ে দিব যুবক ভাইরা ঠিক কিনা বলে এভাবে প্রতিবাদ করে তুলতে হবে কি হবে লাভ কোন শিক্ষক আগামীতে ভয় পাবে কোনো কাজ করার লাগে একশোবার ভাববে যে আমি এটা করবো কি করবো আমার আমার ভবিষ্যৎ কি হতে পারে অতএব প্রতিবাদী হতে